হ্যালো এভরিওয়ান, আমি ঋতু। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে ছিল রবিবার, আর আজকে আমার মাসিদের ঘরে ছিল হচ্ছে narayon puja. তো সকালবেলা থেকে তারই প্রস্তুতি চলছে। আমিও স্নান টান করে মাসিদের ঘরে চলে এসেছিলাম। আর এখানে দেখো ফুল দিয়ে গেটগুলোকে এরমভাবে সাজানো হচ্ছে। আর হচ্ছে দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই যে পুকুরটা দেখছো না, পুকুরের ওই পারে জানো তো দুর্গা পুজো হয়। আগে আরও দূরে হতো, তো এখন সেই পুজোটাকে কাছে এনে এই পুকুরের একধারে করা হয়। বেশ বড় করে হয়, বাইরে থেকে অনেক লোক আসে ঠাকুর দেখতে। আর এই যে এখানেই মাসিটাকে দেখছো, এই মাসিটা সমস্ত কিছু গোছগাছ করে দিচ্ছিল পুজোর জন্য। দিয়ে আমি রান্না টান্না করে ওপরে চলে এসেছি। আজকে ওই 20 জন মতো লোকজন খাওয়া দাওয়া করবে, বাড়ির তো মোটামুটি সবাই ব্যস্ত। তো আমাকে বলেছিল মাসি যে রান্না টান্না করতে, তো আমি তো পুজো দেখবো, তো তার জন্য তাড়াতাড়ি করে রান্না টান্না করে ওপরে চলে এসেছি পুজো দেখতে। আজকে এই বড়দার ঘরেরই পুজো হবে। আর পুজো তো এখানে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। দিয়ে আমরা সবাই মিলেই সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখানে যেহেতু যজ্ঞ হয়েছিল, দেখো মা আমাকে একটা যজ্ঞের টিপও পরিয়ে দিয়েছে। তো এখন ওই 1:30 মতো বাজে, এবার তো দুপুরের খাওয়া দাওয়া করতে হবে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে হয়েছিল হচ্ছে বাসন্তী পোলাও, আর তার সাথে ছিল হচ্ছে পোস্ত, চার মগজ দিয়ে করেছিলাম পনিরের তরকারি, আর তার সাথে ছিল আলুর দম আর চাটনি। সবটাই আজকে নিরামিষ হয়েছিল। আর ছিল হচ্ছে দুটো করে খৈরা ভোগ। দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা বসে পড়েছিলাম প্রসাদ বাড়তে। এক এক করে লোকজন আসাও শুরু হয়ে গেছিলো। আমার দাদা এই যে চালটাকে মাখছিল, আর আমি এখানে ফল প্রসাদটা কাটছিলাম। আর হচ্ছে বড়দা হচ্ছে সবার প্লেটে প্রসাদগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। আর ওই যে একটা মাসি এসেছিলো না, যেই মাসিটা ওই সব কিছু জোগাড়জান্তি করে দিচ্ছিলো পুজোর, সেই মাসিটা সিন্নি গুলেছিল। সিন্নিটা ভীষণ সুন্দর মাখা হয়েছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তাহলে আসি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।